Village Rannaghor.
Village Rannaghor. তো বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বড়দিনের উপলক্ষে কেক বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে বড়দিনের উপলক্ষে আজকে বানাবো কেক। তো বন্ধুরা সঙ্গে থাকুন, কী করে কেকটা বানাই।
একদম নিরামিষ খান তারাও এটা খেতে পারবে,
বাটি দুধ নিয়ে নেবো। দুধটা আমি আগে থেকে জাল করে রেখে দিয়েছি, দেখুন মালাই। এক বাটি দুধ আর হাফ বাটি চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো।
কেননা গোটা চিনিটা দিলে কি হবে, গুলতে অনেকটা দেরি হবে, তো তার জন্য কিন্তু আমরা গুঁড়ো করে নিয়েছি।
তাও একে ভালো করে ঘুলে নেবো।
এটা কিন্তু বন্ধুরা ঠান্ডা দুধে চিনিটাকে কিন্তু ভালো করে গুলতে হবে।
দেখি কতটা লাগে। এক বাটি সুজি নেবো, মনে হচ্ছে দুটো লাগে।
হুম, দুটোই লাগে, এখন একটু বেশি করে বানাতে হবে।
এক বাটিতে গোটা দু প্যাকেট লেগে যাবে।
আর সুজি তো ফুলবে।
হুম বন্ধুরা, এক বাটি দিয়ে দিচ্ছি সুজি। তুমি ঘুলতে থাকো, আমি দিতে থাকি।
এরকম ভাবে আস্তে আস্তে বাইটারটাকে তৈরি করতে হবে।
আসতে। এখানে হাফ বাটি আমি ময়দা নিয়েছি, রুল ময়দা। রুল ময়দাটাও দিয়ে দেবো। আস্তে আস্তে করে ভালো করে ঘুলে নেবো।
একদম সব কিছু মাপিক দিতে হবে কিন্তু, তবে যে ঠিকঠাক হবে।
চার পাঁচ মিনিট ভালো করে ঘেটে নেবো একে।
পাঁচ সাত মিনিট এটা আমি বাইটারটা তৈরি করে নিলাম। এবার দশ মিনিট কিন্তু এটা রেস্টে রাখতে হবে। আমি ঢাকা দিয়ে এখন
বেকিং পাউডার এক চামচ দেবো,
আর এটা বেকিং সোডা
বেকিং সোডা দেবো হাফ চামচ মতো।
হাফ চামচ দেবে।
ঢাকনা লাগিয়ে দাও তাড়াতাড়ি, ভালো করে গুলে নেবো।
হুম,
দেখুন বন্ধুরা, একটু ক্রিমের মতো তৈরি হচ্ছে।
এটাই আসল। কেকটা জালি কাটবে, ফুলবে আর জালি জালি ভাব হবে, দেখতেও খুব ভালো লাগবে।
এইটাতে কেকটা ফুলবে।
হয়ে গেছে।
এবার এটা এখানে দিয়ে দেবো আমি, আমার ব্যাটারটাতে দিয়ে দেবো। এটাতে দেবো কিশমিশ দেবে, এটাতে
হুম, এখন না,
দিয়ে দেবো,
খেতে বেশ ভালো লাগবে, মুখে লাগবে।
ভালো লাগবে। হুম, মাখিয়ে দেবো ভালো করে।
তোটা ফুলে গেছে দেখুন, বেড়ে গেছে। সুজি না,
তো বন্ধুরা, আমি এই বাটি এখানে দিয়ে দেবো আমি সাদা তেল, ভালো করে মাখিয়ে নেবো। নিচে এবারে আমি এখানে ময়দা দিয়ে দেবো। ব্যাট আমি বাটার পেপার দেবো না, এখানে ময়দা লাগিয়ে দেবো কেকটা যাতে ছেড়ে যায়।
পেপারটা দিলে কি করে বলে দেবো। এরপরে আরো ভালো ভালো পেস্ট্রি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর village Rannaghor চ্যানেলটিতে ফলো করবেন, সাপোর্ট করবেন আর খুব বেশি বেশি শেয়ার করে দেবেন। প্লেন জায়গায় মানে।
তরকারিটা নামাই দা। ব্যাটারটা দেওয়ার পরে এরকম করে আস্তে আস্তে ঠুকে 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 এ করে দেবে, যাতে ভিতরে হাওয়াটা বেরিয়ে যাবে। এই দেখুন ভিতরে হাওয়াটা বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। ভিতরে হাওয়াটা থাকলে কেকটা কিন্তু ভালো হবে না, ওই জন্য এইভাবে এইভাবে ঠুকে দেবে। দেখুন কত সুন্দর এই বসিয়ে দিয়েছি, বালি দিয়ে দিলাম, বালিটা গরম করতে দিয়ে দিলাম। তার ভিতরে স্ট্যান্ডটা বসিয়ে দেবো।
বসিয়ে দিচ্ছি। ভিতরে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি, দেখুন এই একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি।
হুম।
এই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেবো বাটিটা।
তার উপর একটা ঢাকা।
এই কাপড়টা তো জলটা মুছি।
এখন তিরিশ মিনিট তো বটেই, এখন রাখতে হবে।
এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা রাখলে আরো ভালো হয়।
হুম।
দাঁড়া
যত সময় রাখবেন তত ভালো, টাইম বলার দরকার নাই।
হ্যাঁ, যত সময় রাখবেন বেশি ততই ভালো।
বন্ধুরা, এই ঢাকাটা দিয়ে দিচ্ছি আমি এবারে। এবারে আমি তিরিশ মিনিট পরে দেখবো একবার, প্রায় এক ঘন্টা লেগে যায়। পনেরো কুড়ি মিনিট পরে চলে এসেছি। এবার ঢাকাটা খুলে দেখিলি, দেখুন কত সুন্দর ফুলছে কেকটা। এবারে আমি কিশমিশটা দেবো। আগে থেকে দিয়ে দিলে কি হতো, কিশমিশগুলো দিলে একদম জল ভিতর ঢুকে যেত, ডুবে যেত। এটাও ডুবে যাচ্ছে কি
হুম।
টুটি ফুটি।
হুম।
হুম,
হুম।
তো বন্ধুরা এবারে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা কেটে দেখাই।
দারুণ দারুণ কেক বন্ধুরা, নিরামিষ কেক দেখুন কত সুন্দর। আজকে বড় দিন, কেকটা খেতেই হবে।
আরে কামড়াইছে পিছন দিকে।
খুব সুন্দর হয়েছে বড় কেক, আজকে বড় দিন। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে নিরামিষ। আর একটা বাকি আছে ক্যামেরাম্যানের জন্য।
আরে এই তো কামড়াইছে পিছনে দিকে। কি হয়েছে তো?
আর আমাদের লদু খাবে, কেক খাবে, ওই জন্য দাঁড়িয়ে আছে।
দারুণ সুন্দর হয়েছে,
হুম, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে গো। বন্ধুরা, নিরামিষ কেক মায়ের জন্য স্পেশাল ভাবে বানিয়েছি। মা তো ডিম দেওয়া খেতে পারবে না, তার জন্য কিন্তু আমরা ডিম ছাড়াই কেকটা বানিয়েছি। তো এত সুন্দর লাগছে খেতে, দারুণ লাগছে।
বলে দাও।
তো কেমন কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
লে।
আর village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।